بسم الله الرحمن الرحيم.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا كثيرا. أما بعد. সম্মানিত সুধী দর্শক, কোরআনের আসরে কোরআনের ঘটনার সাথে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাচ্ছি। পৃথিবীর যে প্রান্ত থেকে বসে আপনারা পিস টিভির অনুষ্ঠান দেখছেন, সকলের জন্য রইল প্রাণ ঢালার শুভেচ্ছা। আমরা আজকে কোরআনের ঘটনা নিয়ে কথা বলবো। এর এমন একটি ঘটনা, যে ঘটনাটি আল্লাহর মুজিজা এবং শয়তানি জাদু এর ভিতরে একটি বিভ্রান্তির অবস্থা সৃষ্টি হয়েছিল। আর এই বিভ্রান্তিকর অবস্থা থেকে আল্লাহ কিভাবে জাতিকে মুক্ত করেছিলেন, শয়তানের চক্রান্ত কিভাবে নস্যাৎ করেছিলেন, হক কিভাবে বিজয়ী হয়েছিল, এটি অত্যন্ত শিক্ষণীয় একটি ঘটনা। এই ঘটনার নিয়ে আলোচনা এবং তার শিক্ষা নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে যে সকল অতিথিবৃন্দ আমাদের সাথে যোগ দিয়েছেন, চলুন প্রথমে আমরা তাদের সাথে পরিচিত হইনি। প্রথমেই আবার সর্বডানে উপস্থিত আছেন বিশিষ্ট আলেমদ্বীন শেখ হাসান জামিল,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমার ডানে উপস্থিত আছেন বিশিষ্ট আলেমদ্বীন শেখ আহমদুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার বামে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদ্বীন শেখ মুখলেস বিন আরশাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং আমার সর্ববামে উপবিষ্ট আছেন বিশিষ্ট আলেমদ্বীন ইসলামী চিন্তাবিদ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত সুধী, পরিচিত হলাম অতিথিদের সাথে। আসুন আমরা মূল বিষয়ের দিকে ধাবিত হই। হারুত মারুতের গল্প, গল্প নয়, বাস্তব ঘটনা। প্রথমে আমরা এই ঘটনাটি শুনি আমাদের আজকের অতিথি শেখ হাসান জামিলের কাছে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ধন্যবাদ আপনাকে। হারুত মারুত, কোরআনে কারীমের সূরা আল বাকারায় এই দুইটা শব্দ এসেছে একটা বিষয়কে নিয়ে। সেই হারুত মারুতের পরিচয়ে যাওয়ার আগে আমার মনে হয় একটু পেছনে আমাদের আসতে হবে, যে কারণে এই প্রসঙ্গটা কোরআনে কারীমে আসছে।
জি,
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে নবী হিসাবে আলোচনায় আনলেন, নবী হিসাবে তার কথা মানুষের কাছে বললেন, তখন আহলে কিতাবদের কেউ কেউ এ কথা বলা শুরু করলো যে দেখো মুহাম্মদ সে তো মিথ্যা বলছে, কারণ সুলাইমান নবী ছিলেন না, তিনি তো কেবলই জাদুর মাধ্যমে মানুষের মধ্যে রাজত্ব কায়েম করেছিলেন, আর নবীরা তো জাদু করে না।
জি,
কাজেই মুহাম্মদ যা বলছেন তা মিথ্যা, সুলাইমানকে নবী হিসেবে স্বীকৃতি দেওয়া মিথ্যা, কাজেই মুহাম্মদের কথাও মিথ্যা, আর যিনি মিথ্যা বলেন তিনি নবী হতে পারেন না। তারা ওইভাবে অপবাদ দিচ্ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইরকম একটা অপবাদ দিয়েছিল।
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তো ইহুদিরা বিশেষত সুলাইমান আলাইহিস সালামের উপর যে অভিযোগটা জাদুর মাধ্যমে তিনি নেতৃত্ব দিয়েছেন, সেই অভিযোগের একটা কারণ আছে। কারণ হচ্ছে যে তারা জাদু এবং মুআজিজার মধ্যে পার্থক্য করতে তারা অক্ষম হয়েছিল শয়তানের ধোকার কারণে।
সক্ষম হয়েছিল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গাটাতে সূরা আল বাকারার এই ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান, এই জায়গাতে রব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন যে নবীরা কখনো জাদুর আশ্রয় নিতে পারেন না।
জি
নবীদেরকে আমি মুআজিজা, অলৌকিক যেটা বিষয় ক্ষমতা দিয়েছি সেটা ভিন্ন জিনিস। জাদু হচ্ছে একটা মানুষের বাহ্যিক ভেলকি বলা যায়, আর মুআজিজা হচ্ছে ধাঁধার সৃষ্টি করা।
জি জি, শুধু এক প্রকার ধাঁধা সৃষ্টি করা, জি
আর মুআজিজা হচ্ছে প্রকৃত অর্থে বস্তু পরিবর্তন হয়ে যায়। এটা মানুষ যেটা আমরা ধাঁধার মাধ্যমে, জাদুর মাধ্যমে যেটা পরিবর্তন হয় সেটা হচ্ছে গোলক, চোখের একটা ধাঁধা মানুষের, কিন্তু মুআজিজার মধ্যে প্রকৃত অর্থেই জিনিসটা পরিবর্তন হয়ে যায়।
মর্যাদাটা বাস্তব।
এই পার্থক্যের জন্যে রব্বুল আলামিন দুজন ফেরেশতা পাঠিয়েছিলেন যাদের নাম হচ্ছে হারুত এবং মারুত, এবং তাদেরকে বাবেল শহরে পাঠিয়েছিলেন এজন্যে যে সেখানেই এই বিষয়গুলোর জাদুর প্রচলনটা বেশি ছিল।
বাস্তব। জাদুর প্রচলন বেশি ছিল,
তো ওই দুজন ফেরেশতা এসে মানুষকে জাদু শিখাতেন, এই জন্য শিখাতেন দেখানোর জন্যে যে জাদু এবং মুআজিজা একরকম নয়, পার্থক্যটা বোঝানোর জন্য যে জাদুর খারাপ দিক আছে সেটা কোনটা, যে এই যে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে।
পার্থক্যটা বোঝাবার জন্য,
আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা জেনেছি, যেটা সহিহ মুসলিমের মধ্যে আছে, যে শয়তান সবচেয়ে বেশি খুশি হয় যখন স্বামী স্ত্রীর মধ্যে পার্থক্য করতে পারে,
জি পার্থক্য করতে পারে,
মানে বিচ্ছিন্নতা
বিচ্ছিন্নতা আনতে পারে।
জি
তো ওই ফেরেশতা দুইজন মানুষকে এই কথাই বোঝাতে চাইতেন যে এই যে জাদু দেখো, এটা মানুষের মধ্যে বিচ্ছিন্নতা, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা সৃষ্টি করে, অকল্যাণ, এটা আর মুআজিজা এক হতে পারে না, কাজেই
অকল্যাণ নিয়ে আসে।
তারা বলতেন নাহনু ফিতনা ফালা তাকফুর,
তোমরা, হ্যাঁ, তারা এটাও বলতেন মানুষকে জাদু দেখে বা শিখেই বলতেন যে এটা কিন্তু প্রয়োগ করা যাবে না, এটা কেবলই তোমাদেরকে বোঝানোর জন্য, এবং আমরা কিন্তু পরীক্ষা হিসাবে আসছি যে তোমরা এই পরীক্ষায় উত্তীর্ণ হও কিনা।
পরীক্ষার জন্য
জি,
উত্তীর্ণ হওয়ার বিষয়টা হচ্ছে যে জাদু এবং মুআজিজার মধ্যে পার্থক্য করে হকটাকে গ্রহণ করো কিনা, এটা হচ্ছে
পার্থক্য নিরূপণ, জি জি,
মর্যাদাকে মানবে,
পরীক্ষা। ওই তারা এই হারুত মারুত থেকে জাদু শিখে হারুত মারুতের যে উপদেশ ছিল ওইটা আর গ্রহণ করে নাই, তারা ওইটা প্রয়োগ করাই শিখেছে,
জাদুটাই শিখেছে, কিন্তু তারা যে পরীক্ষার জন্য আসছেন সেটা তারা গ্রহণ করেনি।
এটা আর শিখে নাই।
সেটার মাথা রাখে নাই।
তো এখানে মূল বিষয়টা হচ্ছে এটাই যে রব্বুল আলামিন দুজন ফেরেশতা পাঠিয়েছিলেন যাদের নাম হচ্ছে হারুত এবং মারুত, হযরত সুলাইমান আলাইহিস সালামের পবিত্রতা বর্ণনার জন্যে যে যেই অভিযোগটা সুলাইমান আলাইহিস সালামের উপর করা হয়েছে যে যিনি জাদুর আশ্রয় নিয়ে মানুষের উপর নেতৃত্ব দিতেন, ক্ষমতা চালাতেন, এটা ভুল, এটা মিথ্যা। জাদু এবং এই মুআজিজার মধ্যে পার্থক্য আছে।
ভিন্ন ভিন্ন জিনিস
তিনি মুআজিজার অধিকারী ছিলেন যেহেতু তিনি নবী ছিলেন। আর সুলাইমান আলাইহিস সালামের পবিত্রতা প্রকাশ করতে পারলে, এটা প্রমাণ করতে পারলেই হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুলাইমান আলাইহিস সালামকে নবী বলে স্বীকার করেছেন, দাবি করেছেন, তার বক্তব্যে বলেছেন, ওই কথাটাও সত্য হয়।
সমর্থন হয়।
এই উদ্দেশ্যেই কোরআনে কারিমে এই হারুত এবং মারুতের প্রসঙ্গটা আসছে।
ঘটনাটি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। যে আমরা প্রথমে এই ব্যাপারে আলোচনার জন্য আহ্বান জানাবো মুফতি কাজী ইব্রাহিম সাহেব।
জি, আসলে এখানে জাদুর প্রসঙ্গটি এখানে এসছে, আল্লাহ তাআলা সেটা নিয়ে এসছেন। কিছু মানুষের স্বভাব হলো সাবিলা, হেদায়েতের জিনিসগুলো পেলে সেটা গ্রহণ করতে চায় না।
পথ দেখলে সেটা গ্রহণ করতে চায়,
সাবিল আল গাইয়্যা ইয়াত্তাখিযুহু সাবিলা, যেটা খারাপ, গোমরাহি, বিভ্রান্তি, ওইটা পেলে তারা সেটাকে গ্রহণ করে।
সেটা দিকে যায়,
জি
তো যে ইহুদিদের কথা আল্লাহ এখানে বলেছেন, প্রথম জাদুবিদ্যার প্রচলন কিন্তু ইহুদিরাই করে।
জি।
তো জাদুবিদ্যার মধ্যে কোনো হাকিকত আছে কিনা, না এটা একেবারেই ধোকা?
চোখের ধাঁধা কিনা,
এটা ধোকা ঠিক আছে, এটা দিয়ে ধোকাই দেয়। যেমন কোরআনে হাকিমে মুসা আলাইহিস সালামের সাথে যখন তারা করেছিল যে সাহারু আয়ুনান নাসি ওয়াস্তারহাবুহুম ওয়াজাউ বিসিহরিন আযীম, মানুষের চক্ষুকে এরা জাদুগ্রস্ত করলো শয়তানদেরকে দিয়ে, জিনদেরকে দিয়ে।
বিসিহরিন আযীম,
ওরা যে এই যে রশিগুলি পাটা ফেলেছিল এগুলি সাপ হয়ে গেল।
তো
সাপ ধারণ
সাপ হয়ে গেল, একবারে কিলিবিলি করছে।
হ্যাঁ, যখন মুসা আলাইহিস সালাম যখন লাঠি ফেললেন তখন ওই জাদুকরেরা দেখলো, আরে আমরা তো দেখছি আমাদের দৃষ্টিতে সেগুলি রশি, আর মানুষের দৃষ্টিতে দেখছে সেগুলি সাপ, কিন্তু মুসা যে জাদুটা ফেললেন এটা তো একেবারে মানে দেখা যাচ্ছে আমরা জাদুকররা তাকে তোর লাঠি দেখবো, কিন্তু তা না দেখে সেটা সাপই দেখছি, তাহলে তো সেটা জাদু হতে পারে।
জি সাপ, জি এটা তাদের খেয়েই ফেললো সব, বাস্তব। জি আসলে ওই জাদুকররা জিনদের তাকাররূপ অর্জন করে।
এবং জনগণও দেখলো। জি জি,
কিছু খারাপ জিন, মুশরিক জিন যারা আছে, মানুষ জাদুকররা ওদের নামে কালো ছাগলের বাচ্চা, কালো মুরগির বাচ্চা জবাই করে শিরিক করে, শিরকে আকবর করে।
কিছু তপস্যা করে ওরা,
জি,
শিরকে আকবর করে তখন কোনো চিতা খোলায় বৌদ্ধভূমিতে গিয়ে বলে যে জিনদের সর্দার, আপনার একজন অধীনস্থ জিন আমাকে দিয়ে দেন, আমি তো আপনার নামে জবাই করলাম, আমি তো যা আপনি চেয়েছেন, আমি যা পছন্দ করেন আমি সব করলাম। তখন সর্দার জিন এর সাথে, জাদুকরের সাথে একটা খারাপ জিন লাগিয়ে দেয়, তুমি একে দিয়ে কিছু কাজ করো। এটা হলো জাদুকরের মূল জিনিস।
বোঝা হলো যে এটা একটা শয়তান জাদুঘর।
তো এটা এটা জি এটা বিরাট একটা শয়তানি। তো এখানে এই জন্য যে শায়াতিনা কাফারু, হ্যাঁ এই কুফরিটা শয়তানরা করে, জিন শয়তানরা করে, ইহুদিরা তাদের সাথে যোগসাজশ করে শিরক করিয়ে ওদেরকে পক্ষে টানে, তারপরে ওই শয়তানরা এগুলি করে।
সে তো আল্লাহ জন্য বলছেন যে ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুন, শয়তানরা। আর আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র একটা আয়াতে বলছেন ইয়াউযুনা বিল জিন, ওই কথাটাই আপনার কথাটাই প্রমাণ করছে।
জি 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 সূরা জিনের মধ্যে যে ওয়ান্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন্নি, জি জিনের আশ্রয় গ্রহণ করে।
জি জি জি, ইয়াউযুনা বিল জিন, একদল পুরুষ আছে যারা জিনের আশ্রয় গ্রহণ করে, জিনের কাছে সাহায্য চায়।
জি তো এই জন্যই এখানে জাদুবিদ্যাকে কুফর বলা হয়েছে।
সাহায্য চাই
এবং যে দুই মালাক বা হারুত মারুত, ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর, আমরা একটা পরীক্ষা, তুমি কুফরি করো না, মানে জাদু শিখে ঈমান নষ্ট করো না।
কুফরি করো না,
এবং আয়াতের পরেও এসেছে ওয়ালাকাদ আলিমু লামান ইশতারাহু মা লাহু ফিল আখিরাতি মিন খালাক, এরা জানে জাদুবিদ্যা যারা শিখে আখিরাতে এদের কোনো কিছুই আর
কিছুই
থাকবে।
থাকবে না। ওয়ালা বিইসা মা শারাউ বিহি আনফুসাহুম লাউ কানু ইয়ালামুন, এটা কত নিকৃষ্ট জিনিস যেটা দিয়ে তারা নিজেদেরকে বিক্রি করে দিল।
এর বোঝা হলো ইসলাম থেকে পুরোপুরি বের হয়ে।
তাহলে এটা সবার জানা উচিত, জাদুবিদ্যা কুফরি, জাদু যারা শিখে তারা কুফরি করে, যিনি জাদুকর তিনি একজন বেঈমান, তার ঈমান নাই, এবং ইসলামে এর শাস্তি ছিল মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ডই তার সাজা।
জি জি আদ-দারবু বিসসাইফ, যে কেউ যদি জাদুবিদ্যা শিখায় তার শাস্তি হলো সে যদি তওবা না করে তাহলে ইসলামিক রাষ্ট্র বিচারিকভাবে তার মৃত্যুদণ্ড কার্যকর করবে।
শিরোচ্ছেদের কথা।
এটা হলো এটার বিধান, যেন জাদু শিখার আসলে কোনো সুযোগ নাই।
জি জি,
এই মৌলিক মাসালাটি এখানে সুলাইমান আলাইহিস সালামের
এইভাবে
এখানে আরেকটি বিষয় উঠে আসে বোধ হয়, জাদু
ঘটনা দিয়ে।
আসলে
এবং মুজিজা, এই দুটি বিষয় তাদের মধ্যে যেরকম পেঁচিয়ে গেছিল, তারা গুলিয়ে ফেলেছিল এবং জাদু আর মুজিজাকে পার্থক্য করতে পারছিল না।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সমাজেও ইসলামের অনেকগুলো বিষয় এরকম আমাদের মধ্যে অনেকটা গুলিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ
যে আমরা এই জাদুটা অত্যন্ত খারাপ জিনিস এবং এটা সামাজিকভাবে ক্ষতি, ব্যক্তিগতভাবে ক্ষতি। ব্যক্তিগত নিজে ইমান হারা হবে, সামাজিকভাবে ক্ষতি যে স্বামী স্ত্রী পারিবারিক
বিচ্ছেদ,
সম্পর্কটা বিচ্ছেদ
সম্পর্ক বিচ্ছিন্ন
মানুষের ক্ষতি,
ঘটাইয়া দেবে।
করা, আর পারিবারিক বিচ্ছিন্নতা তখন নিয়ে আসে সামাজিক বিচ্ছিন্নতা।
জি,
কাজে এটা অত্যন্ত ভয়ঙ্কর সমাজের জন্য, পরিবারের জন্য, ব্যক্তিগত জীবনে।
এখানে একটা জাদুর যে একটা হাকিকত আছে যেটা আপনি বলছেন, আমাদের ব্যক্তি জীবনে আমরা
জি,
জি শেখ, আমরা আসবো এই ঘটনা নিয়ে আবারও।
দেখি ইনশাআল্লাহ।
যেতে হচ্ছে শুধু দর্শক একটি ছোট্ট বিরতিতে, তারপর ফিরে আসবো ইনশাআল্লাহ, কেউ দূরে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক, বিরতির পর আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাচ্ছি। আমরা বলছিলাম এই হারুত মারুতের এই ঘটনা এবং যাতে সুলাইমান আলাইহিস সালামকে জড়িয়ে জাদু এবং মুজিজার ভিতরে এক প্রকারের মিশ্রণ ঘটিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে ইহুদি চক্রান্ত, সেই চক্রান্ত কীভাবে আমরা এই আলোচনার মধ্য দিয়ে স্পষ্ট হতে পারি, যেটা শেখ বলছিলেন জাদুর যে প্রভাবটা নিয়ে।
জি, জাদুর প্রভাব, এক ইহুদি লাবিদ ইবনুল আসাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল। সহিহ বুখারীতে বা অন্যান্য হাদিস গ্রন্থে সহিহ সনদে এটা বর্ণনা এসেছে।
জি জি,
তো জাদুর যে একটা প্রভাব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও দেখেন এটা একটা প্রভাব বিস্তার করেছিল। তিনি হযরত আয়েশা বলেন যে নবীজি কিছু কাজ উনি করেন নাই, কিন্তু জাদুগ্রস্ত হওয়ার পর থেকে উনি বলতেছেন আমি এগুলো করেছি, আসলে উনি করেন নাই। আবার যেটা করেন নাই সেটা বলতেন যে এটা আমি করেছি। তো এইসব নারী পুরুষকে বা স্বামী স্ত্রীকে বিচ্ছিন্ন করে যে জাদু, এটার মূল ধরনটা হলো স্বামী স্ত্রীর কাছে গেলে সে অক্ষম হয়ে যায়, মানে তারুণ্যের যে একটা বিষয় আছে এটাটা শয়তান সেখানে একটা বাধা সৃষ্টি করে।
দীপনা।
মন মরা হয়ে গেলে তখন খায়েশটাও চলে যায়।
জি, আবার জি জি আবার অনেক সময় স্বামীর কাছে স্ত্রীকে বিশ্রী দেখায়, স্ত্রীর কাছে স্বামীকে বিশ্রী দেখায়। সাহারু আয়ুনান নাস, চক্ষুকে কন্ট্রোল করে জিন শয়তান এটা করে।
জি জি,
ভালো লাগে না।
কোরআনও এটাকে একবারে যেটা বর্ণনা করেছে, ফায়াতাআল্লামুনা মিনহুমা মা ইউফাররিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, মানে দাম্পত্য জীবনের মধ্যে বিঘ্নতা সৃষ্টি করে জাদুর মাধ্যমে।
জি জি, আর নবীর বেলায় সেটাই ঘটেছিল।
জি, সেটাই জি হয়েছিল।
জি, এবার আপনি আগান সব।
এটা আসলে খুব বাস্তব ঘটনা।
তো পরে নবীজি একদিন স্বপ্নের মধ্যে দেখলেন যে দুজন ফেরেশতা আসলেন, একজন ওনার মাথার পাশে বসা, একজন পায়ের পাশে বসা। জিজ্ঞাসা করতেছে মা হালুর রাজুল, ওনার কি হলো? তো আরেকজন বললেন মাকবুবুন, উনি জাদুগ্রস্ত।
তো আরেকজন প্রশ্ন করলো কে জাদু করেছে? আরেকজন বললেন যে লাবিদ ইবনে আসাম জাদু করেছে। কোথায় করেছে? একটা কূপের ভেতরে, ফি জুফে তলাইন যাকারিন, মানে একটা পুরুষ খেজুর গাছের শিশির ভিতরে জাদুর জিনিসটা রেখে একটা কূপের তলায়, ফি বি'রে জি আরওয়ান, জি আরওয়ান কূপের তলায় এটাকে রেখে দেওয়া হয়েছে,
কূপের ভিতরে রেখে দেওয়া হয়,
এবং সেখানে 11টি গ্রন্থি দিয়ে গিরা
11টি গিরা
ঘিরা দেওয়া হয়।
দিয়ে
দেয়া হয়েছে। তখনই আল্লাহ তাআলা সূরা ফালাক, সূরা নাস 11 আয়াত,
জি,
জি
11 আয়াতের এই দুইটা সূরা নাযিল করলেন। একটা আয়াত পড়েছেন, একটা গিরা কেটে গেছে, আরেকটা আয়াত পড়েছেন, আরেকটা গিরা কেটে গেছে। 11 আয়াত পড়ার পরে দেখা গেল একেবারে উনি জাদুমুক্ত হয়ে গেলেন।
সুস্থ হবে,
তো এটা তাহলে জাদুর দ্বারা যে দাম্পত্য জীবনের একটা বিঘ্নতা আসে, এটা বাস্তব। তো এটা থেকে বাঁচার জন্য আমাদের জন্য তাবিজ তুমার না, কোনো ফকির খনার না, সেটার জন্য ডাইরেক্ট
এটা বল।
মুআওয়াযাতাইন,
কোরআন
মুআওয়াযাতাইন এবং সূরা ইখলাস সহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাত্রে ঘুমাবার আগে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস ফি কাফফাইহি ফানাফাসা ফিহিমা, তিনি দুই হাতের তালুর মধ্যে এটা পড়ে মাথার উপর থেকে সামনের অংশ মুছতেন, পরে আবার পিছনের অংশ মুছতেন, এভাবে তিনবার করতেন।
ফালাক, ইখলাস সহ তিনবার তিনবার।
করলে এভাবে সে জাদু থেকে ইনশাআল্লাহ
রক্ষা পাবে।
আমি ব্যাপারে একটু
জাদু প্রসঙ্গে একটু কথা বলতে চাই শেখ, সেটা হলো আমাদের সমাজের দর্শকদের কেউ যেন জিনিসটা আবার ভুল না বুঝেন। আমাদের সমাজে প্রচলিত জাদু কিন্তু দুটি অর্থে ব্যবহৃত হয়। একটা হলো ম্যাজিশিয়ান যে ম্যাজিক করে, ওইটারে কিন্তু আমাদের সমাজের সাধারণ মানুষ জাদু বলেই জানে।
হ্যাঁ, হাতের যেটা, হ্যাঁ জি জি,
কিন্তু কোরআন এবং সুন্নাহ আমাদের আলোচ্য বিষয় যে জাদুর কথা উঠে আসছে,
এটা ওইটা না,
এটা ওটা না,
এটা সেটা নয়, এটা ভিন্ন জিনিস।
না এটা সেটা না,
এটা অনর্থক কাজ করবো কিনা সেটা ভিন্ন আলোচনা, কিন্তু এটা কুফরি অবশ্যই নয়। জাদু বলতে কেউ যদি মনে করেন যে জাদু করে এবং এই জাদু, তাহলে বিভ্রান্তির সমস্যা হতে পারে।
ওইটা হলো হাতের ভেলকিবাজি।
জি, হাতের
আর
আরেকটা বিষয়
ভেলকিবাজি,
এটা এনে কোরআনিক জাদু যেটা, সেটা হলো খনারের কাছে ফকিরের কাছে গিয়া
এখানে এই
জি,
জি জি জি
তাবিজ তুমার ইত্যাদি
কুফরি কালামের
জি,
দিয়ে যেগুলি করে,
মাধ্যমে
কুফরি কালামের মাধ্যমে
এগুলি কুফরি
যে
শয়তান ইবলিস জিনের
কালাম করা হয়। জি
আরেকটা ব্যাপার
মাধ্যমে যেটা করা
দাম্পত্য জীবনের জন্য একটা কথা আমি বলতে চাচ্ছি।
অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে এই শেখ বলেছেন যে যারা জাদু করে তারা শয়তানের আশ্রয় নেয়, এটা কোরআনের কথা।
জি,
এই জাতীয় কিন্তু আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে জ্যোতিষীরা। তারাও কিন্তু শয়তানের আশ্রয় গ্রহণ করে নানা রকমের একটা সত্য কথার সাথে আরো 10টা মিথ্যা মিলিয়ে মানুষকে বিভ্রান্ত করে শয়তানের।
ওদের সাথে শয়তানের যোগাযোগ আছে। জি,
একই শয়তানের যোগাযোগ।
আর হাদিসে স্পষ্ট আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতা কাহিনান আও
একই এরা।
ও আরাফান, জি
সাহিরান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আও আররাফান ফাসাদ্দাকা বিমা ইয়াকুল, জি, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে ব্যক্তি এই জাদুকরের কাছে যাবে এবং ওই জ্যোতিষীর কাছে যাবে, হাত
আর জি জি জি,
গণকের কাছে
দেখায় গণকের কাছে গিয়ে, এবং সে যা বলে তা বিশ্বাস করে, সে যেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে কিতাব নাজিল হয়েছে সে সেটাকে অস্বীকার করলো, মানে বেঈমান হয়ে গেল।
অন্য বর্ণনা বিশ্বাসের কথাও নাই, মানে গেলেই অস্বীকার করল।
এটা বিশ্বাস করলে,
হ্যাঁ,
বিশ্বাস করলে
আর ওই হাদিসের আগের অংশে বলা আছে যে গেল, হাত দেখালো, ওর কাছে জানতে হলে কিন্তু বিশ্বাস করে নাই, তবুও তার 40 দিনের
40 দিন পর্যন্ত,
40 দিনের ইবাদত কবুল হবে না।
40 দিনের ইবাদত কবুল হবে না,
সালাত কবুল হবে।
এটা অত্যন্ত
হাদিসে বলা আছে।
এখানে আরেকটা আমরা
ভয়ঙ্কর জিনিস।
আমাদের এটা রাস্তাঘাটে
জি,
পরামর্শ দিতে পারি,
এখন এটা একটা পেশা হয়ে দাঁড়িয়েছে যে রাস্তাঘাটে আমরা বিভিন্ন রকমের ব্যানার দেখি, সাইনবোর্ড দেখি, প্রতারক চক্র,
জি জি জি, প্রতারক চক্র, প্রতারক চক্র।
শুধু রাস্তাঘাটে
এটা
পত্রিকায়
কেন, দৈনিক পত্র পত্রিকাতে অ্যাডভার্টাইজ দেওয়া হয় রীতিমতো,
এটা আমরা আমাদের দর্শক, জি আমাদের দর্শককে আমরা এখান থেকে আসলে কিছু জাদু থেকে বাঁচার কিছু পরামর্শ আমরা দিতে পারি।
জি
একটা হলো পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি পড়া।
জি,
তাবারানি রাওয়ায়াতে এসেছে যে মান কারা আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি যে ব্যক্তি পড়বে পাঁচ ওয়াক্ত সালাতের পর, কানা বিজিম্মাতিল্লাহি হাত্তা সালাতিল উখরা, আগামী সালাত পর্যন্ত সে আল্লাহর হেফাজতে
আল্লাহর
আল্লাহর দায়িত্বে
থাকবে।
হেফাজত চলে যাবে। জি,
আর তিন কুল সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পরে পড়তেন এবং মাগরিব আর ফজরের পরে পড়তেন তিনবার
পড়তে
তিন তিনবার,
তিনবার করে প্রত্যেকটা
তিনবার তিনবার।
তিন তিনবার
সূরা। এটা জাদু টোনা ইত্যাদি থেকে বাঁচার বিশাল একটা উপায়,
ইয়াকফিকা আন কুল্লি শাই,
আরেকটা আছে বিসমিল্লাহ
বিশাল একটা উপায়। জি, শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা।
এটাও তিনবার,
জি জি জি।
তাহলে আল্লাহ কোনো জিনিসে তাকে ক্ষতি করতে পারবে না। সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার,
এখানে আজওয়া খেজুরের কথা এসেছে। মদিনার উঁচু ভূমির যে আজওয়া খেজুরগুলি আছে, যদি কেউ 60টি
জি।
7টা
মানতাসাব্বাহা বিসাবে আজওয়া মিন আওয়ালিল মদিনা, মদিনার এই 60টা খেজুর যদি কেউ খায় তাহলে সারাদিন কোনো জাদু আর কোনো বিষ
সেই দিনের জন্য সে হেফাজতে আল্লাহ
এবং আরেক হাদিসে আছে, কেউ যদি সূরা আল বাকারা এবং সূরা আল ইমরান জাহরাইন যেটাকে বলা হয়েছে, এটা যদি বলে তাহলে তার উপরে বাতালা সাহারা জাদু এটা প্রভাব করতে পারবে না।
তাকে আসর করবে না। জি জি জি।
জি
এবং সূরা বাকারা ব্যাপারও আছে। শুধু সূরা বাকারা যদি যেই ঘরে পড়া হয়, ইয়ানফিরু মিনাশ শায়তান, জিন শয়তান দিয়ে তো জাদুটা করা হয়।
জি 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 জি
যাদের করা।
আর সূরা বাকারা যেই ঘরে থাকবে, পড়বে, পড়া হবে, সেটা ক্যাসেটে হোক, ব্যক্তি পড়ুক, ওই ঘরে কোনো শয়তান জিন ঢুকতে
জি জি।
যেতে পারবে না।
পারবে না। তো এগুলো
তবে
ফজরের সালাতও যে ব্যক্তি
বাঁচার উপায়।
এটা জিনিস আমরা বলবো যে
জামাতের সাথে পড়বে সেও আল্লাহ জিম্মায় চলে যায়,
আরো কিছু আমল করা দরকার।
প্রত্যেকেই নিজে নিজে পড়ার চেষ্টা করবেন, কেননা নিজে পড়ার ভিতরে যে রুহানিয়ত আছে, আমরা অনুযান্ত্রিক পড়ার ভিতরে যে সেই রুহানিয়ত
জি, এটা অন্যভাবে পাওয়া যাবে না।
জি মহতারাম
কখনো পাবো না, এবং সেটি এক নয়।
আর এখানে একটু আরেকটা পরামর্শ আমরা এখান থেকে দেই যে কোনো জাদু নষ্ট করার জন্য যাতে কোনো খনারের কাছে, ফকিরের কাছে না যান,
আরেকটা কথা আছে,
না যায়,
কারণ সেই ফকির কি করবে, সে আরেকটা জিনকে
সেই আবার জাদু করবে
আরেকটা
লাগিয়ে আপনার বিরুদ্ধে লাগিয়ে দেবে।
আর এক ক্ষতি
জি,
তাহলে খারাপ জাদু করে লাগালো এক জিন, আর উনি লাগালেন আরেক জিন, এই উভয় জিনের কাজ হবে এই লোকের যে
আরেক আপনার
ক্ষতি করা।
সর্বনাশ করা।
সর্বনাশ করা, হয়তোবা আপনি সাময়িক
জি, সর্বনাশ করা।
উভয় কুফরির
জি
স্বস্তি বোধ
আশ্রয় নিবে,
আমরা সম্মানিত দর্শকের জন্য
করবেন, কিন্তু
মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা এমন এমন শর্ত জুড়ে দেয় যে মানুষের মধ্যে আসলে বিশ্বাসের একটা জায়গায় এসে পৌঁছে যায়।
একটা কথা বলছি,
একটা কালো মুরগি লাগবে, একটা কালো ছাগল লাগবে, 10,001 টাকা লাগবে, এমন একটা মানে
হ্যাঁ হ্যাঁ, যে পুকুরে যান নাই, মানে পানি বেরোয়ার রাস্তা নাই, ওই পুকুরে পানি লাগবে।
লাল মুরগা লাগবে, বিভিন্ন সমস্যা,
সাত পুকুরের পানি একসাথে করতে হবে,
এরকম একটা পেরেশানি করা লাগবে, এবং সেই রাত 12টা 1 মিনিটে অমুক জায়গার অমুক গাছে একটা শিকড় নিয়ে
ছাগলের ফেনা লাগবে,
হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে আসতে হবে।
আসবেন,
মানে এমন
এগুলো সবগুলোতে শয়তানি একটা চক্রান্ত বোঝা যায়,
যখন আপনার গায়ে যেন কোনো কাপড় না থাকে, এই অবস্থায় আপনি যাবেন, মানে ইবলিস বানিয়ে ইবলিসের কাছে পাঠানো হচ্ছে।
এগুলি জি জি জি। এবং ওই যে কালো মুরগি কালো ছাগলের কথা না, একগুলি জিন আছে তারা কালো রং ভালোবাসে,
জি,
আর একগুলো আছে লাল লাল ভালো আছে,
ওরা অন্ধকার তো, ওরা কালো জিনিস, তো কালো মুরগি নিলে ওদের নামে জবাই করে, হে জিন তোমার নামে এই মুরগি জবাই দিলাম, তখন ওই জিন তার কাছে আসে। এই শিরিকের কারণে।
বশীভূত হয়।
এটা তো আপনি ওইভাবে বললেন, আল্লাহ
নাউজুবিল্লাহ মিন জালিক,
আচ্ছা শেখ, আমাদের হাতে কিন্তু শেখ
হেফাজত করুক।
বাঁচার জন্য আরেকটা সমস্যা আছে যে জিন কিন্তু থাকে আপনার টয়লেটে,
মুখলিস কথা বলতে চাচ্ছেন বারবার। জি জি জি
মানে খারাপ জায়গায়,
টয়লেট খারাপ জায়গায় থাকে,
ময়লা যায়,
জি জি
আবার থাকে কোথায়? যেখানে গোবর থাকে, ওই যে আপনার গরু বাছুরের গোবর যে ফেলে সেখানে থাকে, ময়লাযুক্ত জায়গায় থাকে।
ময়লা আবর্জনা থাকে।
আর ওখানে পেশাব পায়খানাতে যেতে হলে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন, যেতে আসতে এটা পড়তে হবে।
ইন্না হাযিহিল হুসুসা মুতাদা। ভালো পরামর্শ এটা।
জি
এবং আরেকটা পরামর্শ হচ্ছে যে স্বামী স্ত্রী মিলনের সময় কিন্তু শয়তান অংশগ্রহণ করে, খাওয়ার সময় কিন্তু করে, কাজে সব জি এই
জি, এই জন্য বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা।
দোয়াগুলি, জি জি
জি,
দোয়াগালা পড়তে হবে। আরেকটা পরামর্শ দিব, আমি দেখেছি বহু দাম্পত্য জীবন বিবাহ হওয়ার পরে খুব সুন্দরভাবে জীবনযাপন করছে, আপনার 1 মাস 2 মাস 3 মাস যাওয়ার পরে কোনো এক শয়তান আসে বা কোনো একজন খারাপ মানুষ আসে যা ও অমঙ্গল কামনা করে, এই জাদুর মাধ্যম দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি হয়।
জি জি ধন্যবাদ আপনাদেরকে।
তো আমি এখানে একটু স্পষ্ট করে দিচ্ছি, জি
সময় আমাদের একেবারে কমে, জি শেখ, সময় মাত্র আমাদের এখানে কম। আমি যাব মর্জিজা ব্যাপারে। জি শেখ, জি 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 বলেন এক সেকেন্ড।
একটু খালি, যে আপনার
আমরা যেটা বলতে চাবো যে এখন জাদু গেল, কিন্তু যে ঘটনা ছিল জাদু আর মর্জিজার ভিতরে পার্থক্য, মর্জিজা আমার সময় মাত্র।
মুজিজা হলো আল্লাহর পক্ষ থেকে কোন নবীকে তিনি যে অলৌকিক ঘটনা তার মাধ্যমে ঘটিয়েছেন, সেটা কোনো কারামত না, সেটা কোনো নবী ছাড়া আর কেউ পায় না।
জি
মুজিজা শুধু আম্বিয়া কেরামদের সাথেই এটা সম্পর্ক।
নবীদের জন্য
যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, তারপরে সালেহ আলাইহিস সালামের জন্য একটা পাথর, বিশাল পাথরের ভিতর থেকে একটা উটনি বেরিয়ে এসেছে, মুসা আলাইহিস সালাম লাঠি মারলেই বিশাল অজগর সাপ সাগরে মারলেন, একেবারে 12টা হাইওয়ে বেরিয়ে আসলো।
জি জি উটনি বেরিয়ে আসলো, জি জি রাস্তা হয়ে গেল, পাথরের উপরে আঘাত করলেন, 12টা ফোয়ারা বেরিয়ে গেল।
এগুলি আম্বিয়া কেরামদের। জি জি হ্যাঁ জি, পরে বেরিয়ে গেল,
জি জি এগুলি আমরা বলতে পারি মর্জিজা হচ্ছে আপনার মানুষ যে মানবীয় শক্তিকে এজাজ বা অক্ষম করে দেয়।
অক্ষম করে দেবে।
এখানে আম্বিয়া তারা
এটা শুধু আম্বিয়া কেরামদের বৈশিষ্ট্য।
নবীদের,
জি,
এটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই সক্ষম এবং তিনি তার নবীদেরকে দিয়ে করেন, আর এটা তাদেরকে যে আল্লাহ মনোনীত করে নবী হিসেবে পাঠিয়েছেন তার দলিল
এটা দিয়েছেন তার একটা দলিল হিসেবে।
এবং
দলিল হিসেবে
যারা জ্ঞান দিয়ে তারা মানে বিশ্বাস আনতে পারে না, ওদের জন্য স্থূল এইসব জিনিস দিয়ে হ্যাঁ
মুজিজার জাদুর মধ্যে আরেক জি দলিল,
আল্লাহ রাব্বুল আলামিন
তাদেরকে বিশ্বাস
মুজিজা এবং জাদুর মধ্যে একটা মৌলিক পার্থক্য হলো জাদু জাদুকরের নিয়ন্ত্রণে থাকে, কিন্তু মুজিজা নবীর নিয়ন্ত্রণে থাকে না।
হ্যাঁ
নবীর
আল্লাহ তাআলা যখন দেন তখন হয়।
থাকে না।
জি
আরেকটা পার্থক্য হলো
আর এটা বাস্তব, এটা অবাস্তব, কৃত্রিম।
আল্লাহ প্রদত্ত এটা।
যে হ্যাঁ ওটা হলো জি হ্যাঁ মোজেজা আর কারা মোজেজা আর না, যে পার্থক্য তো হয়ে গেল যে আম্বিয়া কেরামদের হাতে যেটা হবে এগুলি হলো মোজেজা,
মুজিজা কারামত কি জিনিস? কারামত আউলিয়াও কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাতের,
যিনি নবীর দাবি করছেন,
নবীগণ ছাড়া সাধারণ অলিয়া উলিয়া বা আপনারা যারা ইমানদার আছে ওনাদেরকে আল্লাহ যে
আর এটার কিন্তু নির্ভর,
যে কোনো ইমানদারের হাতেই আল্লাহ তাআলা অলৌকিক কিছু ঘটালেন নেককার মানুষের
সম্মানটা দেন এগুলি কারামাত। জি
কিন্তু এটা কিন্তু
হাতে, সেটা কারামত।
জি,
একটা নিয়মের উপর আছে, সেটা হচ্ছে যে যখন আল্লাহ চাইবেন তখন কিন্তু কারামতটা সে দেখাতে পারবে, কিন্তু মানুষের হাতে না।
এটা কোনো মানুষের হাতে না, কোনো অলিয়া উলিয়ার হাতে না।
কিন্তু অনেক সময় এখন যে কারামত দেখাচ্ছে আমাদের অলির নামে, ওরা কিন্তু যখন
যেমন দুইজন সাহাবী,
জি জি,
তখন দেখাচ্ছে,
দুইজন
এটা সুন্দর ক্লিয়ার হওয়ার কথা মতো আমার মতো বিষয় যে কোনো অলি বা কোনো পীর বা কোনো বুজুর্গ বা কোনো নেককার মানুষই
যে অলিরা কিন্তু নিজেরা দেখাচ্ছে,
কোনো ব্যক্তি কারামত দেখানোর ক্ষমতা রাখেন না
তিনি নিজে আমি এখন কারামত দেখাবো এটা তার অধীনে না।
না,
কারামত এবং মুজিজা এগুলো সম্পূর্ণ আল্লাহ যার
অধীনে,
এটা সম্পূর্ণ আল্লাহর উপরে,
হাতে ইচ্ছা প্রকাশ করেন নবীদের এবং অলিদের মাধ্যমে।
আর যার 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 ভিতরে তাওহীদ নাই, সুন্নত নাই, সে যদি কারামত দেখায় বা
তাহলে এটা
সে তো অলি হবে,
তাহলে এটা বুঝতে হবে শয়তানি।
তার কাছে যদি কোনো কারামত কেউ দেখে, এটা জিনের কারসাজি।
ওটা হলে ইবলিসের কাজ, শয়তানের কাজ, মানুষকে বিভ্রান্ত করে।
ইবলিস অদৃশ্য জিন জগৎ, অদৃশ্য জিন জগৎ, বিশাল জিন জগৎ আছে। যেমন দেখা গেল একটা লোক বেদাতি মুশরিক, সে সাগরের উপর দিয়ে হেঁটে যাচ্ছে, নদীর উপর দিয়ে, তার মানে
জি জি জি
তা বুঝেন এটা ইবলিস।
জিনে তাকে ভাসায়, জিন তাকে শূন্য করে নিয়ে যাচ্ছে,
তাহলে এখানে সে তিনটা বিষয় আমার মনে হয়।
জি জি,
এগুলো শয়তানি।
একজন মানুষ নবী দাবি করবেন, তিনি নবী হিসাবে দাবি করবেন এবং তার হাতে অলৌকিক কিছু আসবে, সেটি মুজিজা।
হ্যাঁ,
একজন মানুষ নেককার থাকবেন, সম্পূর্ণ কোরআন সুন্নাহর উপরে চলবেন, বেদাত শিরক থেকে বেঁচে থাকবেন, এরকম একজন মানুষের হাতে কোনো অলৌকিক ঘটনা ঘটলে আল্লাহর হুকুমে সেটি হলো কারামত।
তাওহীদ এবং সুন্নাহ সহিহ, ওইটা কারামত।
কারাম
আর একজন মানুষের হাতে অলৌকিক কোনো ঘটনা ঘটছে, তিনি নবীও দাবি করছেন না, তার আমল কোরআন সুন্নাহর অনুযায়ীও না, তৌহিদ শিরকের উপর,
জি জি,
তৌহিদ না, সেইটা হলো
তৌহিদের উপরেও না, তাহলে সেটি অবশ্যই সিহির,
জিন শয়তানের,
জাদু, বেলকিবাজ, জিন
জাদু এবং জিন শয়তানের কর্ম।
জিন শয়তানের ভেলকিবাজি।
শয়তানি বেলকিবাজ।
এখানে অত্যন্ত বড় একটা জিনিস যেটা কোরআন সুন্নাহ আমরা পাই, দাজ্জাল। দাজ্জালের মতো এত অলৌকিক ঘটনা আর কারো হাতে
অলৌকিকতার কেউ দেখাতে পারবে না।
পৃথিবীতে কেউ দেখাইতে পারে
ঘটবে না, অথচ সে হলো কত বড় খারাপ লোক, সে কত বড় আল্লাহদ্রোহী।
জি জি, শেখ কাফের। জি জি জি, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ, ধন্যবাদ শেখ আপনাদেরকে।
বড় কাফের।
সম্মানিত সুধী দর্শক, আমাদেরকে সময় বলছে এখন আর নয়, যেতে হবে। তো যাওয়ার আগে একটু সংক্ষেপে বলে যাই যে আল্লাহ রাব্বুল আলামিন নবী ও রসুলদেরকে যে অলৌকিক কিছু দেখান সেটা হলো মুজিজা। আর জাদুর ভিতরে পার্থক্য আমরা বুঝেছি। জাদু কুফরি কাজ, এটা শয়তানের কাজ এবং মানুষকে ইমানহীন করে ফেলে। সুতরাং যেগুলি ইমানহীন করে ফেলে, মানুষকে বেঈমান বানিয়ে ফেলে, কাফের বানিয়ে ফেলে, সেই কাজে কখনো আমাদের সম্পৃক্ততা থাকতে পারে না। উপরন্তু আমরা বলবো যে নবুয়তের দরজা বন্ধ, আর কেউ নবী আসবেন না। সুতরাং এই জগতে যদি কেউ নবুয়তি দাবি করে আবার কিছু কেরামতি দেখাতে চেষ্টা করেন, তাহলে সম্পূর্ণরূপে বলবো এটি ভুয়া, ভ্রান্ত এবং সম্পূর্ণরূপে এটি হলো শয়তানের চক্রান্ত। কাজেই এই চক্রান্ত মুক্ত থেকে আমাদেরকে পূর্ণ ইমানের অধিকারী হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, সকলকে তৌফিক দান করুন, আমিন। সকলের কল্যাণ কামনা করে পিস টিভি বাংলার পক্ষ থেকে অতিথিবৃন্দদেরকে মুবারকবাদ জানিয়ে আজকে বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।